ওই যে খাবারের বার্গার আছে না তাও জি দিয়ে লেখে আবার বার্জার রং তাও জি দিয়ে লেখে এ জায়গা জি গল ও জায়গা জি জয় থাকলো কে এরকম কে আরবিতে এই কুয়োরা নাই আপনি সব কিছু শুদ্ধ করে বলতে পারেন ইংরেজি বাংলায় খুব ভালো পাকা আরবির কাছে কাশকেরও আপনি এসে দুর্বল হয়ে যান অবশ্য অথচ আরবি ভাষা সবচাইতে সহজ আরবি ভাষা পড়তে লিখতে সবচেয়ে সহজ ইংরেজি লেখে একটা পড়ে আর একটা

ওই যে খাবারে বার্গার আছে না তাও জি দিয়ে লেখে আবার বার্জার রং তাও জি দিয়ে লেখে এ জায়গা জি গল ও জায়গা জি জয় থাকলো কে আরবিতে এই কুয়ারা নাই সিন লেখবো তো সিন পড়বো সদ লেখবো তো সদ পড়বো দদ লেখবো তো দদ পড়বো দাল লেখবো তো দাল পড়বো কথা কেন ঠিক না বাংলা লেখতে গেলেও দুনিয়ার জামেলা কিন্তু আরবিতে কোনো জামেলা নাই মাত্র একষট্টি দিন মেহনত করলে যত কম বেড়ে মানুষ না কেন যত কম বেড়ে মানুষ না কেন একষট্টি দিন মেহনত করলে আল্লাহর কসম কুরআন শরীফ পড়া শিখতে পারবেই পারবে মাত্র একষট্টি দিন শি বৎসর যাবৎ কোনো না কোনো জায়গায় কাফেরদের সাথে লড়াই ছিল যুদ্ধ ছিল এই একটা না আশি বছর যুদ্ধ করছে ময়দানে তো ময়দানে যাইয়া মরুভূমির দেশ কাফের সাথে যুদ্ধ করা কত কঠিন ব্যাপার তাও একটা না আশি বছর আবার এই আশি বছর যুদ্ধ যুদ্ধ করছে যে পানি খাইছে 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 সেভেন আপ আর তা না রোজা থেকে যুদ্ধ করছে আশি বছর একটা না রোজা আশি বছর একটা না সারা রাত এবাদত আশি বছর ময়দানে কাবের সাথে যুদ্ধ তাহলে কেমন তিনটা এবাদত সাহবাই কিরাম শুনে আশ্চর্য হয়ে বলতেছেন হুজুর তাহলে জান্নাতের বড় বড় দাগ উনরাই দখল করবে আমাকে কবলে হবে না এক এত লম্বা টাইম রোজাও রাখতে পারবো না সারা রাত সজাগ থাকাও সম্ভব নাই একটা লাগাতার আবার এইভাবে যুদ্ধ করে পড়া যায় নাকি জিরেবো যুদ্ধ মারবো মায়ের খাবো দুই ঘুষি দেব একটা খাবো এইভাবে তো চলতে থাকবে এইভাবে লাগাতার আশিটা বছর যুদ্ধ করে তো কঠিন সাবজেক্ট তাহলে ভেস্টে বড়টায় বড়টায় উন্ডাই যাবে আমাদের হায়াত কম হুজুর বলেছেন আপনি হায়াত উম্মতি কাবাইনা আপনার উন্মতের হায়াত ষাট থেকে সত্তরের মাঝামাঝি ষাট থেকে সত্তরের মাঝামাঝি বেশিরভাগ মানুষ এর ভিতরে চলে যাচ্ছে দুই একজন কচিতে একটু বেশি বয়স পায় দিয়ে অল্প একটু হায়াতের ভিতরে আপনি আবার আমাদের জন্য সুসংবাদ জানাইছেন আপনাদের জন্য জান্নাতুল ফেরদাউস কোরআনে কারিমের মধ্যে বলছেন আল্লাহ ফেরদাউসি নুজুলা আপনার উন্মতের মেহমানদারি হবে জান্নাতুল ফেরদাউস একবার বলি বলি সোভান আল্লাহ এই অল্প সময়ের হায়াতের ইবাদত দিয়ে জান্নাতুল ফেরদাউসে আমরা যাব নাকি আশি বছর লম্বা ইবাদত করলে ওনারা জান্নাতুল ফেরদাউসে যাবে হুজুর বললেন তোমাদের হায়াতের মধ্যে আল্লাহ তালা একটা বরকত রেখেছে আল আমালু কালিল ওয়াল আজরু কাসির তোমরা আমল করবা কম তোমাদের নেকি দেয়া হবে বেশি বলেন সুবহানাল্লাহ তো যেই সূরা কদরের শানে নযুল বলতে গিয়ে এই বয়ানটা করা হয় তখন হুজুর বললেন তোমাদের সারা জীবনের আমল না আমার উম্মত ঘর খাতেরে তোমাদেরকে আল্লাহ তাআলা একটা সম্মান দিয়েছে সেই সম্মানে প্রত্যেক বছর তোমাদের জন্য একটা রাত আসবে ওয়ান নাইট

এক রেখাত নামাজ পড়বে এক রেখাত নামাজের সব পাবে একটা রোজা রাখবে একটা রোজার সব পাবে দুইটা রাখবে তো দুইটা রোজার সব পাবে এক টাকা দান করবে তো এক টাকা দানের সব পাবে আর তোমরা আমার উম্মত হওয়ার কারণে আল্লাহ তালা তোমাদের ফজিলাত দিয়েছে তোমরা মসজিদে যাইয়া জামাতের সাথে জামে মসজিদে ইমামের পিছনে এক অক্ত নামাজ পড়বা তোমাকে পাঁচশো সাতাশ অক্ত নামাজের সব দেওয়া হবে কত অক্ত পাঁচশো সাতাই শক্তশো সাতাশ নামাজ এটা একা বললে পাওয়া যাবে না জামাতে বললে পাওয়া যাবে জামে মসজিদে যেভাবেই হোক না কেন কষ্ট করে তাহলে আমাকে জামাতে নামাজ পড়া উচিত না আপনারা যারা বসে আছেন সুরত চেহারা শহরের মানুষ আরো প্রাক্তন ফরিদপুর বৃহত্তর জেলা সদরের মানুষ আপনাদের চেহারা গ্রাম্য পাবলিকের সাহিত্য অনেক ভালোই দেখা যাচ্ছে মাসাল্লাহ তারপরও চেহারা দেখে টের পাই কারণ যে যার ব্যবসা সে তার মাল দেখলি ছেলে যত ডক নিয়ে বসেন মাদ্রাসায় যে কয়জন পড়েন নাই জীবনেও মাদ্রাসায় পড়েন নাই তারা যত বড় জেনারেল উচ্চ শিক্ষিত হন যত বড় অফিসার প্রফেসর মাস্টার ডাক্তার অধ্যাপক যত পোক পোকা যাই হন না কেন আপনার কোরআন শরীফ পড়া শুদ্ধ নাই আপনি আসেন আমাদের কাছে ইসুরো ফাতে ইন্টারভিউ দেন মোড়ে মোড়ে কোনায় কোনায় ধরা পড়ে যাবেন আর নামাজ ভাঙ্গার কারণ উনিশটি কয়টা উনিশটি এই উনিশটির ভিতরে নাম্বার ওয়ান এক নাম্বারটা কি জানেন নামাজে অশুদ্ধ পড়া নামাজে অশুদ্ধ পড়া এই অশুদ্ধ পড়াতে নামাজ নষ্ট হয়ে যায় কথাটা একটু পর্যন্ত থেমে থাকলে আপনার ভিতরে হিট করবে না আমি আর একটু ব্যাখ্যা করতে চাই কষ্ট হবে নামাজের ভিতরে অশুদ্ধ শুদ্ধ পড়লে নামাজ নষ্ট হয়ে যায় আগে হলো নষ্ট হওয়াটাতে কি হয় সেটা বুঝতে হবে নামাজে অশুদ্ধ শুদ্ধ পড়লে নামাজ নষ্ট হয় মানে হয় না নামাজ হয় না তো হয় না কি মানে নামাজ মোটেই না পড়লে একক তো নামাজ একেবারে না পড়লে আপনাকে কেয়ামতে আশি হুক বা জাহান নামে পড়তে হবে কত আশি হুক কয় বছর পাঁচ বছর এক হুক বাই দুই কোটি অষ্টআশি লক্ষ বছর গুনদেন তারা আশি দিয়ে বের হবে দুইশ কোটি আরও তিরিশ কোটি আরও চল্লিশ লক্ষ বছর এক অক্ত নামাজ মোটেই না পড়ে ছেড়ে দিলে দুইশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম অবশ্যই আপনাকে খাটতে হবে পড়া নামাজ যদি ভুল হইয়া যায় নামাজ যদি ভুল হইয়া যায় সেই ভুলের কারণে নামাজ যদি না হয় তাহলেও আপনাকে না পড়ার মতো এক অক্টের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নামে নামে পড়া লাগবে সুরো ভুলের কারণে কিরাত ভুলের কারণে আপনার নামাজ হয় নাই হয় নাই মানে আপনি যেন যোগ তো পড়েনই নাই শীতের রাত্রে অজু বানাইলেন ঠান্ডা পানি দিয়ে করলেন কত কষ্ট করে গোসল করলেন এই সুন্দর করে নামাজটা পড়তে গেলেন অথচ কিরাতের ভুলের কারণে আপনার নামাজটা বাতিল হয়ে গেছে এই বাতিল নামাজের বিনিময়ে আপনি এক দিনের জন্য কোনো প্রতিদান পাবেন না কোনো জান্নাত পাবেন না ওর কারণে আপনাকে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান নামে পড়তেই হবে দুনিয়ার কোন ব্যাপারে আপনার ত্রুটি নাই টুপিটা পরিষ্কার জামা জুতো কখনো আপনি অপরিষ্কার পরেন না লুঙ্গিটা আপনি আয়রন করে ব্যবহার করেন ঘরবাড়ি সব সাজানো ঠিক আছে চাকরি বাকরি করেছেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করেন সুন্দর ভাবে কৃষকরা রাজনীতিবিদরা রাজনীতি করে সুন্দর ভাবে কোরআন শনিবার সুরো ভাতের দ্বারে আসলে তোমার গালে প্যারালাইসিস আসে ক্যা এ জায়গা বারো না কে এত সুন্দর ইংরেজি বারো রবি ঠাউনে ফেল করাই তো বাংলা কইয়া বাংলায় ভুল করলে কোনো কমি কবিরা নাই ইংরেজি ভুল বললে কোনো সঙ্গীরা কবিরা নাই খ্যাত খাবারে ভুল করলে সঙ্গীরা কবিরা নাই ওর তো এক সেকেন্ড জাহান নামে পড়তে হবে না মাথার মধ্যে কথাটা কেন ডোকে না যে আমার কিরাত গলতের কারণে নামাজ হয় না আর নামাজ না হইলে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম আরে দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট মোমবাতির আগুনের ভিতরে আঙ্গুল ধরে রাখতে পারি না আর জাহান্নামের আগুনের ভিতরে এতকাল থাকতে হবে আমার নামাজ ভুলের কারণে ভুলটা কোন কোন জায়গায় দু একটা ধরাই দেয় কষ্ট হবে আপনি বলছেন পড়া দরকার ছিল হালকা ফিরুন উল্লিয়া হালকা ফিরুন লারে কমপক্ষে একালিপ্টানা আপনি লারে একালিপ্ট না টাই আপনি পড়ে দিয়েছেন দমাদমা আই হালকা ফিরুন কি কইছেন জানেন নামাজ হবে কি হবে না আপনি লারে যদি টাইনে পড়েন তর্জমা হবে আল্লাহ বলতেছেন বলো হে কাফের সম্প্রদায় আপনি বলতেছেন হে কাফের সম্প্রদায় লা আবুদু মা তাবুদুন তোমরা যাদের ইবাদত করো আমি তাদের ইবাদত করি না আমি সরস্বতী পূজা করি না লক্ষ্মী পূজা করি না কালী পূজা করি না দুর্গা পূজা করি না কার্তিক পূজা করি না মাঘী পূর্ণিমার পূজা করি না তেত্রিশ কোটি দেবদেবীর পূজা আমি যদি শটে মাইরে দেন লা আবুদু মা তাবুদুন তর্জমা কি হবে জানেন হে কাফের ভাইরা জেনে নাও এতদিন তোমাদের সাথে আমি পূজা করি নাই অবশ্যই সামনে পূজা তোমাদের সাথে করবই লা আবুদু মা তাবুদুর অবশ্যই পূজা করব স্বাভাবিকভাবে না দosto তাকীদ দিয়ে বলতেছি লামে তখন তাকীদ হয়ে যাবে উলামাইকে আপনারা শুনে দেখেন আপনি হয়তো বলবেন হুজুর আমি মুখে যদিও ভুল পড়ি আসলে কি পূজা করি নাকি কতদিনকে যাই তো মুখে ভুল করলে পড়লি কি হবে আমি যদি আসলে পূজা না করি তাহলেইবার আপনি এই জবাব দেন মুখে ভুলে যদি আসলে ভুল না হয় তাহলে আরো কয়েক জায়গায় ভুলটা করেন দেখা যাক কেউ কিছু কয় নাকি স্ত্রী আপনার স্ত্রী হয় এর মধ্যে তো আর সন্দেহ নাই বিয়ে নিয়েছেন সেইভাবে ব্যবহার করতেছেন এমনি মোহাম্মত করে মাঝে মাঝে মা কয়ে ডাক দিলেন দিনের রাতে সবসময় বউ হিসেবে ব্যবহার করতেছেন আপনি তালাকও দেন নাই এমনি মোহাম্মত করে মা কয়ে ডাক দিলেন মুখের এই ভুলি কি ভুল হবে হবে না ভুল হবে না দেশের মানুষ শুনলে জুতো যে বাড়ি বের করে দেবে মসজিদ দিতে বৌরে মা কই আবার মসজিদ দিয়েছি সোর কথা কর না মা আপনার মা হয় বাপের মধ্যে সন্দেহ থাকলে মার মধ্যে তো সন্দেহ নাই মায়ের পেটে জন্ম নিচ্ছে এর মধ্যে সন্দেহ নাই তাহলে মা তো মাই হয় আগাম জীবন বলে মা করে ডাকছি আগামীকালে মা মা বলে ডাকবো কিন্তু মা মহাব্বত করে মাঝে মাঝে দু একবার বাবি করে ডাক দিলেন ও বড় বাবি শুনে যাও মারে বাবি করলেন কোন ভুল হবে হবে ভুল হবে আরে মুহি একটু বলি কি হবে মা তো মা হয় কি মুছে যাচ্ছে নাকি তাহলে মুখের এই ভুলে যদি এ জায়গা ভুল হয় মুখের এ ভুলে যদি এখানে ভুল হয় তাহলে লাবুদু লারে না টানিয়ে যদি ছেড়ে দেন তাহলে আপনি পূজা যদি নাও করেন তবু আপনার উক্তির ভিতরে আপনি স্বীকারোক্তির ভিতরে মূর্তি পূজার অঙ্গীকার করতেছেন কথা বলেন আল্লাহ দোয়া কুনুত পড়েন ওয়ানাশ কুরুকা একটু পড়বেন আমার সাথে ওয়ানাশ কুরুকা শুরু করি যে জায়গা মায়ের বেশি ওয়ানাশ কুরুকা তোমার নিয়ামতের শকর আদায় করি জীবন কুফরি করব না এই হলো দোয়া কুনুতের তর্জমা কুরুকা ওয়ালা নাকফুরুকা তোমার নিয়ামত ব্যবহার করি শকর তোমারি করি ওয়ালা নাক পুরুকা জীবনে কোনোদিন কবরি করিব না এই হলো শুধু আর কোনো তোর আপনি তাড়াতাড়ি মারিয়ে দিছেন অনাস কুরুকা অলা নাক পুরুকা অনাক লাউ অনাথ রুকু দমা দম মারিয়ে কি কইছেন জানেন এতদিন শকর আদায় করছি আর পারবো না এখন থেকে জম্মের খা খাইয়ে গ্যাড় গ্যাঁড়ায় ডেক সার্টি সার্থে চলে তোমার নিয়ামতের আর শকর আদায় করতে পারবো না কুফরি করে যাব জীবন ভরে এবং অবশ্যই করবো লামে তাকিদ দে কইছেন এমান থাকবে নামাজ হবে এমান থাকবে আপনি সব কিছু শুদ্ধ করে বলতে পারেন ইংরেজি বাংলায় খুব ভালো পাকা আরবির কাছে কাজ কেন আপনি এসে দুর্বল হয়ে যান অবশ্য অথচ আরবি ভাষা সব সহজ আরবি ভাষা পড়তে লিখতে সবচেয়ে সহজ ইংরেজি লেখে একটা পড়ে আর একটা কথা কি কোনটা দিয়ে কি বুঝো ওটা বুঝতে পারতেছি না আমার গোপাল গুজ দিয়েই বুঝোই ইংরেজিতে গোয়া লেখতে গোয়া পড়তি লেখতে হয় কি গোপালগঞ্জ লেখতে গি কোন অক্ষর আছে নাকি ইংরেজিতে গোয়া কোনো অক্ষর আছে লেখে জ পড়ে গ ঠিক না টি আই ও এন কি হবে ক্যা টন হবে সন হবে ক্যা লেখলাম টপ সব বলবো ক্যা সি এইস এল কে সোলকে কি হবে এম ওটিএইসি কি হবে মাদার লেখে একটা ভোরে রাখতা এলে হারামজাদা ভাষা হারামজাদার বাংলা কলাম না হারামজাদা ভাষা লেখে একটা ভোয়ার রাখতা ঠিক না তা যদি সব জায়গায় একরকম হয় তা তো আয় বার্গার লেখতি বার্গার ওই যে খাবারের বার্গার আছে না তাও জি দিয়ে লেখে আবার বার্জার রং তাও জি দিয়ে লেখে এ জি গল ও জায়গা জি জয় থাকলো কে এরকম হবে কে আরবিতে এই কুয়ারা নাই সিন লেখবো তো সিন পড়বো সদ লেখবো তো সদ পড়বো দদ লেখবো তো দদ পড়বো দাল লেখবো তো দাল পড়বো কথা ঠিক না বাংলা লেখতে গেলেও দুনিয়ার জামেলা কিন্তু আর্মিতে কোনো ঝামেলা নাই মাত্র এক দিন মেহনত করলে যত কম বেরেনের মানুষ হোক না কেন যত কম বেড়ে এ মানুষ হোক না কেন এক দিন মেহনত করলে আল্লাহর কসম কোরআন শরীফ পড়া শিখতে পারবেই পারবে মাত্র একষট্টি দিন